Hi friends, welcome back to my channel. আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। বিকেলে ঘুম থেকে উঠে খেলতে বেরিয়েছিল, বেরিয়ে দেখে দরজার কাছে একটা মোটর ভ্যান দাঁড় করানো আছে, তার উপর চেপে প্রচণ্ড দুষ্টুমি করছিল। আমায় নামাতে বললো, আমি নামালাম না। দেখুন নিজেই নেমে গেল। এতটা সাহস, কোনো জিনিস ভয় পায় না। আমার ভাইয়ের বাইকে পেছু পেছু ছুটছিল। আমার ভাই বুঝতে পারেনি ও চলে গেছে। এবার ও কী পরিমাণে কাঁদছে, কেঁদে কেঁদে ফিরে চলে আসছে। আসলে বলতে পারে না তো, দিয়ে মামাকে ডাকতেও পারলো না, দিয়ে খুব কান্নাকাটি করছিল।
কি হলো তোমার? কি হলো?
ও কান্নাকাটি করলে না আমাদের বাড়ির সবার খুব কষ্ট হয়, কারণ ও কথা বলতে পারে না। না বলার জন্য না ও মনের ভাষা বোঝাতে পারে না, যে আমাদের খুব কষ্ট হয়। ওর কষ্ট দেখে আমার বাবা তাড়াতাড়ি বাইকটা তাড়াতাড়ি বের করছে। ওকে নিয়ে ঘুরতে যেতে হবে, যেহেতু কান্নাকাটি করছে। বাইক বের করা দেখে মুখে কি হাসি, কি আনন্দ। আমার তোজোবাবুকে আপনারা এরকমভাবেই ভালোবাসুন এবং ওর পাশে থাকুন। আবার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Thank you.